আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম বাচ্চাদের কিছু ঈদ কালেকশন নিয়ে, কোরবানি ঈদ কালেকশন, একেবারে ডিফারেন্ট টাইপের। আপনাদের এটা আগেও দেখাইছি আফগানি মানে আফগানি গারারা না ভাইয়া, আফগানি ঘাড়ারা চলে আসছে।
জি
আপনারা অনেকে রিকোয়েস্ট করেছেন যে আফগানা আফগানি ঘাড়ারা আবার দেখান ভাইয়া, আমি চলে আসছি আবার নিয়ে। লেটেস্ট একটি ডিজাইনের মধ্যে আছে, আর আগের কিছু ডিজাইন আছে খুবই সুন্দর, এগুলো নতুন আপডেট হয়ে আসছে নাকি?
হ্যাঁ, কালার চেঞ্জ আছে।
তো একে একে দেখিয়ে দিব, অবশ্যই ভিডিওর সাথে থাকবেন, ফুল ভিডিও দেখবেন, কেউ স্কিপ করবেন না। এগুলো কিন্তু আফগানি বাচ্চাদের খুবই লেটেস্ট একটি ডিজাইন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুব সুন্দর, এটা কামিজ প্যাটার্নের ছিল, এর আগেরটা কিন্তু আপনার ফ্রক প্যাটার্নের ছিল।
জি,
এটা কিন্তু কামিজ প্যাটার্নের মধ্যে খুব সুন্দরভাবে কাজ করা, আর হাতাটা কিন্তু ফুল কাজ করা আছে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি ডিজাইন। এগুলো কিন্তু মিস করা যাবে না, মাল্টি সুতোর দিয়ে কাজ করা আছে আর সিকোয়েন্সের কাজ করা আছে খুব সুন্দরভাবে। এখানে তিনটা ব্রোঞ্জ লাগানো আছে, খুব সুন্দর। তো দেখেন এটা কিন্তু খুব শেরওয়ানি স্টাইলে কাজ করা আছে, আর এটা নিচের প্যান্টটা কিন্তু খুব সুন্দরভাবে কুচি কাজ করা, আর ওড়নাটাও কিন্তু কাজ করা আছে খুব সুন্দর।
সাথে একটা ওড়না পেয়ে যাচ্ছেন।
দেখেন সেম কাজের কিন্তু ওড়নাটি রয়েছে, আর এটার মধ্যে কালার আছে আরেকটি, আমি দেখিয়ে দিব। সাইজটা কি আছে ভাই একটু যদি বলে দিতেন।
এটা এটা সাইজটা আপনার এটা সাইজটা আপনার হচ্ছে দুই থেকে সাত বছর বাচ্চা লাগে।
দুই থেকে সাত বছর বাচ্চার আপনারা কিন্তু এগুলো পেয়ে যাচ্ছেন। এটা ব্যাক সাইডে চেন আছে না ভাইয়া?
সাথে আফগানিটা কিন্তু ডিফারেন্ট। জি ভাইয়া, এটা কিন্তু আফগানিটা একটু ডিফারেন্ট।
জি দেখেন আফগানি, এটা সালোয়ারটি দেখেন, আফগানি সালোয়ারটি দেখেন কত সুন্দর ঘেরের মধ্যে কাজ করা আছে।
একটা দেখেন বেশ ঘের আছে এটা।
এটা কিন্তু কুচি আছে, খুব সুন্দরভাবে কাজ করা।
জি, ঠিক আছে।
দেখেন একেবারে আপডেট একটি ডিজাইন। তো এটার মধ্যে আরেকটি কালার আছে, আমি কালারটি দেখিয়ে দিব। তো এটা রয়েছে আরেকটি কালার, এটা রয়েছে আপনার আঙ্গুর কালার, খুবই সুন্দর একটি কালার দেখতে পাচ্ছেন। কালার কম্বিনেশন কিন্তু জাস্ট ওয়াও, অনেক সুন্দর। কাজগুলো দেখেন একবারে নিখুঁতভাবে কাজ করা। আর এটা কিন্তু কামিজ প্যাটার্ন রয়েছে, সাইড ফাড়া, বাচ্চাদের জন্য একটা বেস্ট। আর এটা রয়েছে আপনার দুই থেকে সাত বছর বাচ্চার কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তো এটা নিচের আফগানিটা দেখিয়ে দেন, ঘাড়াটা, হ্যাঁ আফগানিটা, এটা কিন্তু স্টিচ করা আছে খুবই সুন্দরভাবে।
আর আফগানিটা হচ্ছে গেছে।
দেখেন যে কোনো কোমরে কিন্তু এলাস্টিকটা আসবে, আর কুচি করা আছে খুবই সুন্দর। দেখেন নিচে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে, আর সাথে কিন্তু একটি আপনারা ওড়না পাচ্ছেন খুবই সুন্দর কিন্তু বেল বেল স্টাইলের।
আর সাথে পেয়ে যাচ্ছে একটা ওড়না।
তো এটার মধ্যে আরেকটি ডিজাইন আছে, আমি দেখিয়ে দেবো। এটা প্রাইসটা কি একই প্রাইস থাকবে ভাইয়া?
জি জি ভাইয়া, এটা প্রাইসটা ভাই উনিশশো পঞ্চাশ, শুধু আপনার সাবস্ক্রাইবার।
এটা প্রাইসটা রয়েছে শুধু উনিশশো পঞ্চাশ টাকা আমার সাবস্ক্রাইবের জন্য, আমার চ্যানেলের জন্য। তো অবশ্যই ভিউয়ার্স কেউ মিস করবেন না, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা রয়েছে ফ্রক স্টাইলের। আমি যে বলছিলাম যে ফ্রক স্টাইলের কিছু আফগানি আছে, এটা কিন্তু ফ্রক স্টাইলের রয়েছে, খুব সুন্দরভাবে কুচি করা। প্যাটার্নটা দেখেন খুব সুন্দরভাবে, এটা কিন্তু একটা আলিয়া কাট স্টাইলের গাউন, মানে প্যাটার্নটা রয়েছে না আলিয়া কাটের ড্রেসটার মধ্যে।
জি জি,
তো এটার ভিতরে কিন্তু স্লিভ রয়েছে, আর এখানে কিন্তু স্টারটা ফিতা দেওয়া আছে, সাথে কিন্তু একটা ব্রোঞ্জ আছে। আর এটা কিন্তু আফগানি সালোয়ারটি আপনারা জানেনই। আর এটার সাথে কিন্তু একটু ওড়না পাচ্ছেন।
একটু ওড়না পেয়ে যাচ্ছে।
তা ব্যাক সাইডটা একটু দেখি ভাইয়া, ব্যাক সাইডটা দেখেন সেম কুচি করা আছে, আর এটা কিন্তু ফিটিং করার অপশন।
এটা ব্যাক পোর্শনটা সুন্দর ভাইয়া। বাচ্চা স্লিম হলে বাচ্চা স্লিম হলে ফিতে আছে, আপনি ফিটিংস করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, চেইন করা আছে এখানে খুব সুন্দরভাবে।
জি,
তো এটার মধ্যে আরেকটি কালার আছে, দেখিয়ে দিচ্ছি।
এটা একটি কালার আছে, মিষ্টি কালার।
এটা একটি কালার রয়েছে ভাইয়া, কি কালার?
এটা হচ্ছে স্ট্রবেরি কালার।
এটা স্ট্রবেরি কালার রয়েছে, খুবই সুন্দর। মানে স্ট্রবেরি কালার বলতে এটা মাল্টি করা আছে, কালারটি খুব সুন্দর। আর এখানে ম্যাজেন্ডা কম্বিনেশন রয়েছে, আর নিচের প্যাটার্নটা কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা, প্রচুর ঘের কিন্তু রয়েছে, দেখতে পাচ্ছেন।
অনেক ঘের ভাইয়া, আর খুব সফট হয় মেটেরিয়াল।
আর এটার প্যান্ট একটু দেখি আফগানিটা, এটা আফগানিটা দেখেন খুব সুন্দর কিন্তু আফগানি, এটা কিন্তু সেম কাজ করা আছে, ম্যাজেন্টা কালার কম্বিনেশন। এটা কিন্তু জর্জেট ফ্যাব্রিক্স, খুবই কমফোর্টেবল রয়েছে। এটা কত বছর?
এটা আপনি এক থেকে সাত বছর বাচ্চা নিতে পারবেন ভাই, বাচ্চা নিতে পারবেন।
এক বছর থেকে সাত বছর বাচ্চার আপনারা পাচ্ছেন, এক বছর থেকে নিয়ে সাত বছর। একটু ভালো করে ধরেন ভাইয়া এটা কি করে, হ্যাঁ এক বছর থেকে সাত বছর বাচ্চার আপনারা এটা পেয়ে যাচ্ছেন।
জি ভাইয়া, জি।
তো দেখতে পাচ্ছেন খুব সুন্দর। তো আরেকটা কালার কালেকশনে চলে যাব।
আর আর এটার প্রাইসটা হচ্ছে ভাই তেরোশো পঞ্চাশ টাকা ভাইয়া।
প্রাইসটা তেরোশো পঞ্চাশ টাকা রয়েছে এটা প্রাইসটা, এক থেকে সাত বছর বাচ্চা পেয়ে যাবেন। ভিউয়ার্স, এটা রয়েছে গাউন স্টাইল আফগানি, খুবই সুন্দর চমৎকার একটি ডিজাইন দেখতে পাচ্ছেন। এখানে কালার কম্বিনেশনটা কিন্তু জাস্ট অনেক সুন্দর একটি ডিজাইনের মধ্যে রয়েছে। পুরোটা সিকোয়েন্সের কাজ করা, আর ঘেরটা কিন্তু পুরোটাই কিন্তু মাল্টি কাজ করা আছে খুব সুন্দরভাবে। তো এটা নিচের প্যান্ট একটু দেখেন ভাইয়া,
এটা এটার সাথে এক্সট্রা একটি হাতা পেয়ে যাচ্ছেন ভাইয়া।
এটার সাথে একটি এক্সট্রা হাতা আছে খুব সুন্দর।
এটা হচ্ছে আফগানি প্যান্ট,
এটা রয়েছে এটা আফগানিটি, খুবই সুন্দর কুচি স্টাইলে কাজ করা ভিউয়ার্স, অনেক সুন্দর ডিজাইন।
সাথে পেয়ে যাচ্ছে একটি ওড়না ভাইয়া।
সাথে কিন্তু একটি ওনা রয়েছে কাল্লু আমার। তো এটা রয়েছে মিষ্টি কালারের মধ্যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর। এটা কিন্তু পার্পল কালার আর ইয়েলো কালার সুতো দিয়ে কিন্তু কম্বিনেশন করা আছে, আর এটা কিন্তু সিকোয়েন্সের কাজের মধ্যে রয়েছে। এটা কিন্তু আরেকটি ডিজাইন, আমি ফার্স্টে যেটা দেখি সেটা না, খুবই সুন্দর। দেখেন এটার আফগানিটা দেখি ভাইয়া নিচে।
জি ভাইয়া,
তো এটা রয়েছে আফগানিটা, দেখেন আফগানি সালোয়ারটি খুব সুন্দর, এই যে কত সুন্দর একটি ডিজাইন, এই যে সফট ফেব্রিক্সের মধ্যে রয়েছে, ভিতরে কিন্তু ফলস করা আছে, আর এটার সাথে একটি ওড়না আছে খুব সুন্দর।
সফট কাপড়ের মধ্যে, সাথে একটি ওড়না।
তো ভিউয়ার্স, এটা কিন্তু আরেকটি কামিজ প্যাটার্ন আছে। তো এটাও কিন্তু কামিজ প্যাটার্ন রয়েছে, এটা লাইট পিঙ্ক কালারের মধ্যে খুব সুন্দর দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর একটি সিকোয়েন্সের কাজ করা আছে। নিচে কিন্তু খুব প্যাটার্নটা সুন্দর। এটা কিন্তু আফগানি ঘাড়াটি রয়েছে, আমি আগেও বলছি যে এটা কিন্তু আরেকটি ডিজাইন। তো এটা নিচের পার্টটা দেখি, এটা নিচের পার্টটাও কিন্তু খুব সুন্দর, দেখেন কত সুন্দর একটি পার্টের মধ্যে রয়েছে, অনেক সুন্দর ডিজাইন রয়েছে। এটা কিন্তু নিচে আফগানিটি রয়েছে। তো এটা কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা কালারটি রয়েছে এটা, দেখ কত সুন্দর একটি কালারের মধ্যে রয়েছে, একেবারে ডিফারেন্ট। এটা লাইট, এটা deep light pink, আচ্ছা লাইট পিঙ্কের মধ্যে এটা রয়েছে, খুবই সুন্দর একটি ডিজাইন, কেউ মিস করবেন না, যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন।
এটা pink colour, light pink, light pink ভাইয়া।
এটারও আফগানিটা রয়েছে এটা। আর প্রাইসটা এটা কত আছে ভাইয়া?
এটার প্রাইস হবে এগারোশো পঞ্চাশ টাকা, শুধু আপনার সাবস্ক্রাইবের জন্য আমাদের অফার প্রাইস চলতেছে।
এটা এগারোশো পঞ্চাশ টাকা আছে। আর এটা কত বছর থেকে কত বছর?
এটা আপনি এক থেকে এক থেকে ছ বছর বাচ্চা নিতে পারবেন।
এটা এক থেকে ছয় বছর বাচ্চা পাবেন এগারোশো পঞ্চাশ টাকা অনলি।
জি
কত সুন্দর, ওয়াও, এত কম রেঞ্জের মধ্যে ভাইয়া দিচ্ছেন এগুলো। তো এটা মিষ্টি কালারের মধ্যে রয়েছে, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর একটি ডিজাইন। এটার আফগানিটা দেখি, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা, এক থেকে এক থেকে ছয় বছর বাচ্চার পেয়ে যাবেন।
জি ভাইয়া, এক থেকে ছ বছর বাচ্চা।
কত সুন্দর একটি ডিজাইন। ভিউয়ার্স, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই টাইপের লেটেস্ট কালেকশন কিন্তু আমাদের সবসময় আসে, আমি কিন্তু সবসময় দিয়ে থাকি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্ত।
অ্যাড্রেস।
আসসালাম। অ্যাড্রেসটি অ্যাড্রেসটি সরি অ্যাড্রেসটি একটু দেখিয়ে দিই। অ্যাড্রেসটি দেখতে পাচ্ছেন টপস কর্নার, ঠিক আছে। আমরা পাইকারি ও খুচরা বিক্রি করি। এটা রয়েছে নূর ম্যানশনের দোতলা দোতলায়। এই ভিডিও স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করলে কি বিস্তারিত আরও জানতে পারবেন। তো নূর ম্যানশনের দোতলায় কিন্তু রয়েছে টপস কর্নার। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।